হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে তোমরা b.ed third সেমের এক্সাম কমপ্লিট করেছো। এরপর তোমাদের যে কাজটি করতে হবে সেটা হলো অপশনাল পেপার চুজ করা। সুতরাং কিভাবে অপশনাল সাবজেক্ট চুজ করবে এবং কোন সাবজেক্টটা তোমাদের জন্য ভালো হবে সে বিষয়ে বিস্তারিত জানবো এই ভিডিওটিতে। অপশনাল পেপার চুজের ব্যাপারে খুব শীঘ্রই কলেজ তোমাদের ইনফর্ম করবে। যখন কলেজ তোমাদের ইনফর্ম করবে তখন তোমাদের একটা ফর্ম ফিল আপ করতে হয় এবং ফর্মটিতে শুধু দুটো অপশান থাকে, ফার্স্ট চয়েস এবং সেকেন্ড চয়েস। এই দুটো অপশান ফিল আপ করতে হয়। ফার্স্ট চয়েস তোমার যে সাবজেক্টটা বেশি ভালো লাগবে সেই সাবজেক্টটা রাখবে এবং সেকেন্ড চয়েস রাখার মানে হলো যদি ফার্স্ট চয়েসটা যে সাবজেক্ট রাখবে সেই সাবজেক্টটা যদি ফুল হয়ে যায় তাহলে সেকেন্ড চয়েসটা তোমার কনফার্ম হবে এবং ফর্মটা ফিল আপের কিছুদিন পর কলেজ ফাইনাল লিস্ট প্রকাশ করবে যে কার কোনটা সাবজেক্ট কনফার্ম হলো। সুতরাং আশা করছি অপশনাল সাবজেক্ট কীভাবে চুজ করতে হয় এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হলো। এখন আমরা জানবো কার জন্য কোন অপশনাল সাবজেক্টটা উপযোগী। এক নম্বরে যে সাবজেক্টটি আছে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, এই সাবজেক্টটা উপযোগী হবে যাদের লাইফ সায়েন্স সাবজেক্ট আছে তার জন্য। হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ স্বাস্থ্য ও শরীর শিক্ষা, এই বিষয়টা যারা লাইফ সায়েন্স নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে। নাম্বার 2-এ যে সাবজেক্টটা আছে পিস অ্যান্ড ভ্যালু এডুকেশন, এই সাবজেক্টটা তাদের জন্য হেল্পফুল হবে যারা এইচএসে এডুকেশন নিয়ে পড়াশোনা করেছে তাদের জন্যই হেল্পফুল হবে। নাম্বার 3-এ যে সাবজেক্টটা আছে সম্পূর্ণ ভিন্ন এবং খুবই সহজ, সেই সাবজেক্টটার নাম হলো গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং। এই সাবজেক্টটা অনেকটা সাইকোলজি সাবজেক্টের মতো। এখানে তোমরা কোনো মানসিক ভারসাম্যহীন মানুষকে কিভাবে নিয়ন্ত্রণ করবে সে বিষয় সম্বন্ধে আছে। নাম্বার 4-এ যে সাবজেক্টটা আছে সেটা হলো ওয়ার্ক এডুকেশন অর্থাৎ হাতের কাজ। নাম্বার 5-এ যে সাবজেক্টটা আছে ইয়োগা এডুকেশন, এই সাবজেক্টটা এবং ইপিসি 4 তোমাদের যে কোর্স আছে ইপিসি 4 এর মধ্যে অনেক মিল রয়েছে। ইপিসি 4 এবং অপশনাল কোর্স এর ইয়োগা এডুকেশন এই দুটা সাবজেক্ট প্রায় একই। সুতরাং অপশনাল হিসেবে ইয়োগা এডুকেশন যদি নাও তাহলে এক তীরে দুই নিশানের কাজ করবে। নাম্বার 6-এ যে সাবজেক্টটা আছে সেটা হলো আমাদের সবার জানা সাবজেক্ট পরিবেশবিদ্যা, এবং বিএডে এই সাবজেক্টটা সবাই বেশি অপশনাল হিসেবে রাখে, কারণ এটা হলো আমাদের জানা সমস্ত কিছু পরিবেশ, জনসংখ্যা এবং দূষণ সম্পর্কে আছে। এবং সব কলেজ সবকটা বিষয় থাকে না, এই 6টা বিষয়ের মধ্যে 3টা বা 4টা সাবজেক্ট অ্যাভেলেবেল থাকে। এখন আমরা জানবো যে আমার মতে কোন সাবজেক্টটা তোমাদের নেওয়া উচিত বা কোন সাবজেক্টটা পড়লে ভালো নম্বর পাওয়া যায়। আমার মতে প্রথম চয়েস হলো এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশবিদ্যা এবং দ্বিতীয় চয়েসটি হলো ইয়োগা এডুকেশান, কারণ ইয়োগা এডুকেশন পড়লে পরে একসঙ্গে দুটা কাজ হয়, ইপিসি 4 কোর্স, ইপিসি 4 এবং ইয়োগা এডুকেশন অপশনাল হিসেবে এই দুটা কাজ হয়ে যাবে। এবং তৃতীয় চয়েস হলো গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং। এই তিনটে সাবজেক্ট খুবই ভালো এবং তোমাদের কাছে যার যেটা সাবজেক্ট ভালো লাগবে সেটা ভেবে চিন্তায় রাখবে। আমার কথা মতো কেউ এই তিনটা সাবজেক্ট নিও না, নিজেরা ভেবে চিন্তায় সাবজেক্টটা চুজ করবে। বাকি সব সাবজেক্টের অ্যান্সার দেওয়ার জন্য তো আমি আছেই। সুতরাং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও।